Afghanistan দেশটাকে বাইরে থেকে দেখলে হয়তো সাদামাটা মনে হয়, কিন্তু এই দেশটির বিয়ের অনুষ্ঠানগুলো বিশ্বের মুসলিম দেশগুলোর মধ্যে সবচেয়ে জমকালো, ঐতিহ্যপূর্ণ আর উৎসবমুখর। আফগানদের বিয়ে মানে শুধু দুইজনের মিলন না, বরং হাজারো মানুষের আনন্দ, রং আর সুগন্ধে ভরা এক মহোৎসব। বিয়েতে সবচেয়ে বড় আকর্ষণ হল তাদের ঐতিহ্যবাহী খাবার Kabuli pulao. এই Kabuli pulao এমন এক খাবার যা শুধু আফগানিস্তান নয়, পুরো মুসলিম বিশ্বের স্বাদে আর খ্যাতিতে সেরা বলে ধরা হয়। বড় আয়োজনের বিয়েতে প্রায় তিন হাজার অতিথির জন্য বিশাল আকারে এই পোলাও রান্না করা হয়। একসাথে কাজ করেন কয়েকজন অভিজ্ঞ রাঁধুনি, যাদের বলা হয় উস্তাদে পোলাও, অর্থাৎ প্রধান রাঁধুনি। তাদের নির্দেশনায় প্রায় পঞ্চাশ জনেরও বেশি সহকারী ঘণ্টার পর ঘণ্টা ব্যস্ত থাকেন এই বিশাল আয়োজনের রান্নায়। আফগান বিয়ের রান্না সাধারণত কমিউনিটি সেন্টারের বাইরে খোলা মাঠে হয়। আগুনের তাপে ঝলসে ওঠা বিশাল বিশাল ডেগ, ছড়ানো কাঠের গন্ধ আর মানুষের ব্যস্ততা, সব মিলিয়ে যেন এক উৎসবের পরিবেশ। বিয়ের একদিন আগেই শুরু হয় প্রস্তুতি। বাজার থেকে আনা হয় বাসমতি চাল, খাসির মাংস, গাজর, কিশমিশ, বাদাম, ঘি আর নানা রকম মশলা। তিন হাজার মানুষের জন্য লাগে প্রায় তিনশো পঞ্চাশ থেকে চারশো কেজি চাল এবং আড়াইশো থেকে তিনশো কেজি মাংস। সব উপকরণ ভালোভাবে ধোয়া, কাটা আর আলাদা ভাগে সাজিয়ে রাখা হয়। বিয়ের দিন ভোর থেকেই শুরু হয় রান্না। পুরো প্রক্রিয়াটি চলে প্রায় দশ থেকে বারো ঘন্টা। প্রথম ধাপে বিশাল ডেগে পানি ও মশলা দিয়ে মাংস সেদ্ধ করা হয়। সেই ডেগেই থাকে পেঁয়াজ, এলাচ, দারচিনি, গোলমরিচ, লবঙ্গ আর ঘি। মাংস নরম হলে সেটা তুলে আলাদা রাখা হয়, কিন্তু তার ঝোল রেখে দেওয়া হয়, কারণ সেটাই পরে চাল রান্নায় ব্যবহার হবে। দ্বিতীয় ধাপে ঘি গরম করে তাতে ভাজা হয় কুচানো গাজর, যতক্ষণ না সোনালি রং আসে। তারপর সেই ঘিতেই কিশমিশ ভাজা হয় আর শেষে বাদাম। এই গাজর, কিশমিশ আর বাদাম পরে পোলাওয়ের উপর ছিটিয়ে দেওয়া হয় সাজানোর জন্য। তৃতীয় ধাপে শুরু হয় চাল রান্না। মাংসের ঝোল দিয়ে চাল আধা সেদ্ধ করা হয়। তারপর বিশাল ডেগে স্তর করে সাজানো হয় চাল আর মাংস। এক স্তর চাল, তার উপর কিছু মাংস, আবার চাল। প্রতিটি স্তরের উপরে ঢালা হয় ঘি, দুধ আর সামান্য চিনি, যাতে চাল নরম হয় আর পোলাওতে আসে হালকা মিষ্টি স্বাদ। সবশেষে ডেক ঢেকে দেওয়া হয় ভারী ঢাকনা দিয়ে, নিচে কয়লার তাপ। এই দম প্রক্রিয়া চলে প্রায় ত্রিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট। এই সময়টা সবচেয়ে গুরুত্বপূর্ণ, কারণ কাবুলি পোলাওয়ের আসল স্বাদ নির্ভর করে চালের দানার নিখুঁত অবস্থার উপর। চাল যদি একটুও লেগে যায়, পুরো স্বাদ নষ্ট হয়ে যায়। তাই এই কাজটি করতে পারেন শুধু অভিজ্ঞ উস্তাদরাই। দম শেষে যখন ঢাকনা খোলা হয়, চারপাশে ছড়িয়ে পড়ে ঘি আর মাংসের অসাধারণ গন্ধ। তারপর উপরে ছিটিয়ে দেওয়া হয় সেই সোনালি ভাজা গাজর, কিশমিশ আর বাদাম। দেখতে যেমন চমৎকার, স্বাদেও তেমনি স্বর্গীয়।
রান্না শেষ হলে বিশাল ডেকগুলো পাঠিয়ে দেওয়া হয় কমিউনিটি সেন্টারে। সেখানে শুরু হয় পরিবেশনের কাজ। একটি বড় ট্রেতে প্রায় আট থেকে দশ জনের জন্য খাবার সাজানো হয়। তিন হাজার অতিথির জন্য প্রস্তুত করা হয় প্রায় তিনশো থেকে তিনশো পঞ্চাশটি বড় ট্রে। বিশেষ অতিথিদের জন্য পরিবেশন করা হয় আস্ত খাসির মাংস একটি বড় প্লেটে, যা পনেরো থেকে বিশ জনের জন্য যথেষ্ট। Welcome স্ন্যাক্সের হিসেবে দেওয়া হয় মাংসের মোগলাই পরোটা। পরিবেশনের জন্য থাকে আলাদা একটি টিম, যারা সাদা পোশাক পরে কোমরে কাপড় বেঁধে অতিথিদের সামনে খাবার পরিবেশন করেন। প্রতিটি ট্রে রাখা হয় আট দশ জনের মাঝে, সবাই একসাথে হাতে খায়। আবার কিছু টেবিলে প্লেট আকারেও সার্ভ করা হয়। বড় বিয়েতে একজন প্রধান সার্ভার থাকে, যিনি অতিথিদের জন্য Kabuli pulao, মাংস, দই ও অন্যান্য পদ পরিবেশন করেন। সাথে থাকে ছোলা দিয়ে তৈরি মিটবল, খাসির মাংসের শেক কাবাব, টক দই, পুদিনা চাটনি, টমেটো সালসা, আরও অনেক কিছু। সব খাবারের সঙ্গে আফগানরা টক দই খেতে সবচেয়ে বেশি পছন্দ করে। পুরো অনুষ্ঠান জুড়ে থাকে শৃঙ্খলা, আতিথেয়তা আর আনন্দের পরিবেশ। আফগানদের বিয়ে মানে এক ঐতিহ্য, একতা আর অতিথি সেবার প্রতীক।